আপনি চাইলে বিকাশ অ্যাপস থেকে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট লোন নিতে পারেন। চলুন সেই প্রসেসটা দেখাই। শুরুতে আপনারা বিকাশ অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে আসার পরে উপরের দিকে দেখবেন লোন নামে একটা অপশন চলে আসছে, সেটার উপরে ক্লিক করবেন। যদি এখানে আপনারা এই অপশনটা না পান, পরবর্তী সি মোর অপশনে ক্লিক দিবেন, তাহলে ওখানে চলে আসবে। লোন অপশনে ক্লিক দেওয়ার পরে দেখা যাচ্ছে যে আপনাকে কত টাকা লোন দিবে। আমি 50,000 টাকা বললাম, সবাইকে যে 50,000 টাকা লোন দেবে এরকম কিছু না। আপনার লেনদেন অথবা আপনার ট্রানজ্যাকশনের উপর ভিত্তি করে আপনাকে সেরকম লোন দেওয়া হবে। এক একজনকে এক এক রকম দিতে পারে, কাউকে 5,000 দিতে পারে, কাউকে 10,000 দিতে পারে, কাউকে 50,000 পর্যন্ত দিতে পারে। সো আপনাকে এই প্রসেসে এখান থেকে লোন নিতে হবে। পরের প্রসেসে যাওয়ার আগে আপনাদেরকে বলি, অনেকের কিন্তু এরকম টাকার পরিমাণটা শো করবে না। এখানে বলা থাকতে পারে আপনি লোনের জন্য উপযুক্ত নয়। সে উপযুক্ত না আসলে পরবর্তীতে আপনাদের কি করতে হবে সেটা আমি পরে বলতেছি। এই লোনটা কিন্তু বিকাশ দিচ্ছে না, এটা হচ্ছে সিটি ব্যাংক দিচ্ছে। বিকাশ অ্যাপসের মাধ্যমে সিটি ব্যাংক লোন দিচ্ছে। যাই হোক, পরবর্তীতে লোন নেওয়ার জন্য আমাদের নিচের দিকে একটা তীর চিহ্ন আছে, সেটার উপরে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে আমাদের নতুন একটা পেজে নিয়ে আসবে, সেইখানে লেখা আছে অ্যাভেলেবেল লোন লিমিট। সেইখানটায় আমাদের কত টাকা পর্যন্ত লোন দিবে সেটা লেখা আছে। তো এখান থেকে অ্যামাউন্টের জায়গায় আমাকে সর্বোচ্চ 50,000 দিচ্ছে, তো আমি চাইলে কম বেশিও নিতে পারবো। এখন এখানে লোনের কিছু কন্ডিশন আছে, সেটা আমরা চাইলে দেখে নিতে পারি। তো আমি 50,000ই লোন নেব, যার কারণে এটাকে ঠিক রেখে নিচের দিকে একটা অ্যারো চিহ্ন আছে, সেটাকে ক্লিক করে দিলাম। তো আমাদের একটা নতুন পেজে নিয়ে যাবে, সেইখানটায় আমাদের কত অ্যামাউন্ট কিভাবে পরিশোধ করব, কত পার্সেন্ট সুদের হার, এগুলো সব কিছু দেখা আছে। আমরা এটা ভালো করে দেখে পরবর্তীতে আবার নিচের দিকে একটা টিকমার্ক চিহ্ন আছে, সেটাতে ক্লিক করব। তো আমাদের পরবর্তী যে পেজে নিয়ে যাবে, এখানে অনেকগুলো কন্ডিশন দেখা যাচ্ছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। তো তারপরে নিচে অ্যাকসেপ্টের পাশে আবার একটা অ্যারো চিহ্ন আছে, সেটাতে আমরা ক্লিক করে নেব। তারপরে আমাদের একটা নতুন পেজে নিয়ে আসবে, সেখানে হচ্ছে আমাদের বিকাশের পিন নাম্বারটা দিতে হবে। বিকাশের পিন নাম্বারটা দেওয়ার পরে হচ্ছে আমরা নিচে একটা অ্যারো চিহ্ন আছে, ওটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে কিন্তু পরবর্তী আর একটা পেজে চলে আসবে, সেটাকে ট্যাপ করে ধরে রাখলেই কিন্তু আমাদের অ্যাকাউন্টে বিকাশ থেকে লোনের টাকাটা চলে আসবে। এখন প্রশ্ন হচ্ছে, যারা লোন অপশনে ক্লিক দেওয়ার পরে এরকম একটা মেসেজ আসছিল, দুঃখিত, আর্থিক প্রতিষ্ঠানের ঋণ প্রদানের নীতিমালা অনুযায়ী আপনার বিকাশ অ্যাকাউন্টটি এখনও লোন সার্ভিসের জন্য উপযুক্ত নয়, তাদের কি করণীয় সে সম্পর্কে আমরা দেখব।
তারা হচ্ছে বিকাশ অ্যাপসে ঢুকে বিকাশের উপরে যে একটা আইকন অপশন আছে সেটাকে ক্লিক দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে, সেখানে লেখা আছে তথ্য হালনাগাদ। সে তথ্য হালনাগাদের উপরে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দেওয়ার পরে এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। সেখানে লেখা আছে তিনটা সহজ ধাপে আপনার তথ্য সাবমিট করুন। এখানে হচ্ছে আপনার এনআইডি কার্ডের ছবি তুলতে হবে, প্রয়োজনীয় তথ্য প্রমাণ করুন, সেখানে আপনার প্রয়োজনীয় তথ্য থাকবে সেটা পূরণ করতে হবে। তারপর হচ্ছে নিজের চেহারা ছবি তুলতে হবে। এই সকল তথ্য আপডেট করার পরে আপনি বিকাশ থেকে লোন নিতে পারবেন।